আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি আজকে অনেক দিন ধরে তোমাদের ঠিক মতো কোনো ভিডিও দিতে পারতেছি না বন্ধুরা। আসলে এত সময়ের অভাব, আর এখন নতুন নতুন শীতের গাছপালা, সবজি অনেক কিছুই এখন বাগানে কাজ করতে হয়, অনেক মাটি বানাতে হয়, অনেক কাজ করতে হয় বাগানে। এখন অনেক কাজ বেড়ে গেছে বন্ধুরা, আর সেজন্যই তোমাদের সাথে ঠিক মতো আমার ভিডিওগুলো দেওয়া হয় না। বিশেষ করে আমি ভয়েসগুলো ঠিক মতো দিতে পারতেছি না। অনেক ভিডিও করা আছে কিন্তু আমি কোনোভাবেই তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারতেছি না। তো দেখো, আমি এই দু বছর ধরে আমি কোনো চন্দ্রমল্লিকার গাছ করতে পারি নাই। তোমাদের এর আগে পরেও আমি অনেক বলেছিলাম যে আমি যখন বাড়ির কাজ ধরছিলাম তখন আমি আমার আগেরই পুরাতন বাড়ির সাথে আর দুটো রুম আমি বাড়িয়েছিলাম। তো সেইখানে যখন টাইলসের কাজ করছিল মিস্ত্রিরা, ওরা আমার chandramallika গাছগুলো একদম নষ্ট করে ফেলছিল টাইলসগুলো ফেলে। তো যাই হোক, আমাদের এখানে এবছর আমি আগে থেকেই মানে চেষ্টা করতেছি কিছু চন্দ্রমল্লিকার গাছ করব। কারণ আমি যখন বাগান শুরু করেছিলাম তখন মানে অনেকগুলো চন্দ্রমল্লিকার গাছ আমার ভ্যারাইটি ছিল। তো দু বছর, যাই হোক দু বছর দু শীত আর কি, দু শীতের ভিতরে আমি করা পারিনি। তো এবার আমি আগে থেকেই প্রস্তুতি নিয়েছি যে চন্দ্রমল্লিকার গাছ যেভাবেই হোক আমার সংগ্রহ করতে হবে, আমি আমার বাগানে বসাবো। তো এত আনন্দ আমার লাগছে, কেন লাগছে আমি একটু বলতেছি ভিডিওতে তোমাদের। তো দেখো, আমি অনেক কষ্ট করে কিছু চন্দ্রমল্লিকার চারাগুলো আমি সংগ্রহ করতে পেরেছি। মানে হয়েছে কি, আমাদের এখানে নার্সারিগুলো আগে যেভাবে বিভিন্ন রকমের ইন্ডিয়ার ভ্যারাইটিগুলো নিয়ে আসতো আমাদের বাংলাদেশে, তো এই ভ্যারাইটিগুলো আসলে ইন্ডিয়া থেকে আসে, তো দেখো পাওয়া যায় না। আমাদের এদিকে নার্সারিগুলোতে আগে পাওয়া যেত, অনেক ধরনের গাছ পাওয়া যেত, কিন্তু এখন তেমন একটা পাওয়া যায় না। আর যদিও পাওয়া যায় অনেকটা দূরে দূরে যেতে হয়। যেমন ধরো ঢাকা বসুন্ধরা থেকে আমি কিছু গাছ এনেছি, অনেক ধরনের চন্দ্রমল্লিকাগুলো সংগ্রহ করছি, সাদা, লাল, হলুদ, বিভিন্ন রকমের কালারের, মানে আমি খুঁজে খুঁজে তারপরে ভ্যারাইটিগুলো আমি নিয়ে আসছি। কিছু এনেছি বিশ টাকা করে চারা, কিছু এনেছি দেড়শো করে, কিছু এনেছি পঞ্চাশ টাকা করে, এরকম চারাগুলো বিভিন্ন রকমের ভ্যারাইটি আমি নিয়ে আসছি বাড়িতে। তো কিছুদিন ধরে আমি খুব আনন্দ সহকারে তোমাদের এই একই ভিডিওগুলো বারবারই আমি দিচ্ছি। তো দেখো বন্ধুরা, আজকের পুরো ভিডিওর টাইটেলটা হচ্ছে যে আমি কীভাবে এই চন্দ্রমল্লিকাগুলো বসাবো সেটার সেটাই তোমাদের সামনে আর কি তুলে ধরবো। তো দেখো, আমি আবার কিছু টপও নিয়ে আসছি এই বসানোর জন্য। আমি কিছু সাত ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি করে টপ নিয়ে আসি। তো যাই হোক, আমি সাত ইঞ্চি থেকে শুরু করতেছি টপগুলো বসানোর জন্য। সাত ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি এরকম টপগুলো নিয়ে আসছি। অনেকগুলো আমি এই পর্যন্ত মনে করো সংগ্রহ করেছি পনেরো থেকে ষোলোটি, সতেরোটি বিভিন্ন জাতের chandramallika আমি সংগ্রহ করে নিচ্ছি ভ্যারাইটি। তো যাই হোক, কোনোটি সারা বছর দিবে, কোনোটি দেখা যায় সারা বছরই ফুল দিবে, আবার ওইখান থেকে অনেক কাটিংও করা যাবে। চন্দ্রমল্লিকাগুলো এই মানে এই জিনিসগুলো খুব ভালো লাগে। চন্দ্রমল্লিকার একটা জিনিসকে একটু দাম যদি বেশিও হয় তবে এর থেকে কিন্তু সারা বছর চারা করে নেওয়া যায়। তো দেখো আমি মাটিটা প্রথমে ছাড়িয়ে নিয়েছি, আর এখন এই যে টবগুলো দেখো আমার ছিদ্র করা আছে, আর এখানে কিছু কলমকুচি আমি দিয়ে দিচ্ছি। টব হাঁড়ি ভাঙা যে ইগুলো সেগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দেখো আমি সবসময় তোমাদের বলি, আমি কিছু কিছু ভিডিও যা আমার বাগান বিষয়ে দিয়ে থাকি, তাই কিন্তু আমার নতুন এমনও বাগানি ভাই বোন আছো যারা কিন্তু একদমই ধারণা নেই, আমি কিন্তু সবসময় তাদের জন্য ভিডিও রাখি। আমি বলি না যে আমি খুব পারদর্শী তা না, কিন্তু আমি যা করি তাতে যে আমার বাগানগুলো সুন্দর হয়, আর যেহেতু আমার বাড়িতে একটু রোদ কম, তাতে কিন্তু আমার ভালোই গাছপালা হয়। তো দেখো বন্ধুরা, আমি সবসময় কিন্তু তোমাদের একটি কথা বলি যে বাগান করতে গেলে মনের ইচ্ছাটাই কিন্তু হচ্ছে আসল। আমার কিন্তু ছাদ নেই, কিন্তু আমি নিচে করি, কিন্তু দেখো বাগানটাকে এত সুন্দর করে পরিপাটি করে আমি নিচে করি, যা কিনা একটা ছাদ বাগানেও কিন্তু একজন বন্ধু করতে পারে পারে না, এরকমও বন্ধু আছে। তো আমার ছাদ বাগানি বন্ধুরা আছো, বাড়ির আঙিনায় যারা করো সেই বন্ধুরা আছো, এরকম অনেক নতুন বাগানি ভাই বোন আছো, তোমাদের কিন্তু যে সম্পর্কগুলো একদম ধারণা নেই, তাদের জন্য কিন্তু আমার ভিডিওগুলো কিন্তু অনেক কাজে আসবে। তো দেখো আমি কলমকুচি দিয়ে এই যে একদম এখন যে শুকনো গোবরটা, এই গোবরটা আমি দিয়ে দিচ্ছি। আর এর সাথে বেশি কিছু দিব না বন্ধুরা, কেন দিব না, নতুন চারা তো একদম মাত্র বসাবো। আর আমি যে কোনো চারাই যখন বসাই এর আগে থেকে কিন্তু আমি মাটি বানিয়ে নিই, প্রস্তুত করে রেখে দিই। সেই চারা সেই মাটিটা আমি সবসময় গাছে এক মুঠ কি দেড় দুই মুঠ এরকম করে দিয়ে দিই, বেশি খাবার দিই না, একদম সীমিত সীমিত খাবার দিয়ে তারপর আমি বসাই। যখন গাছটা একদম ধরে নেয় শিকড়গুলো, তখন কিন্তু আমি সেখানে কিছু কিছু খাবার নিয়ম মতো দিয়ে যাই। তো এখন আমি শুধু শুকনো গোবরটা আর ওই যে নার্সারি থেকে যে মাটিগুলো দিয়ে ওরা বসাইছিল গাছগুলো, সেই মাটিটাই ঝুরঝুরে করে ভেঙে গোবরের শুকনো গোবরটার উপরে দিয়ে দিচ্ছি। আর পুরো মাটিটাই আমি এটাই দিয়ে দিব, শুধু গোবর মাটি দিয়েই কিন্তু আমি প্রত্যেকটা chandramallika বসাইতেছি, কারণ কিসের জন্য অতিরিক্ত খাবার দেওয়া যাবে না। আরেকটি কথা বন্ধুরা, সবসময় মানে দেখা যায় কি বয়স দিতে গেলে এত তাড়াহুড়া হয় যে অনেক কথাই তোমাদের সাথে ভুলে যাই, সব কথা বলা যায় না। তো আরেকটি কথা হলো, তোমরা যখন যে কোনো চারাই আনবে নার্সারি থেকে, সেই চারাগুলো একটু বাড়িতে মানিয়ে নিতে হয়। যেমন ধরো দু থেকে তিন দিন, সাত দিন, পাঁচ দিন, চার দিন এরকম করে রেখে দিবে। আর এ নিয়ে কিন্তু সাথে সাথে চারাটা বসাবে না। এতে কি হয়, অনেক সময় দেখা যায় যখন আমরা প্যাকেটগুলো ছিঁড়ে নেই তখন কিন্তু সবগুলো মাটি ঝুরঝুরে পড়ে যায়। সেজন্য মাটির প্যাকেটটা এনে একটু শুকনো করে রেখে তারপরে কিন্তু সেই চারাগুলো বসাতে হয়। এতে করে অনেক সময় যে শিকড়ের যে একটা প্রবলেম, ওই প্রবলেমটা কিন্তু আর হয় না। হ্যাঁ, হয় না। আবার অনেক সময় দেখা যায় তুমি যেই টবটার ভিতরে বসাবা সেই টবটা অনেক সময় ছোট হয়। তো এতে করে যখন দেখবা সে সেই গাছগুলো পরিপক্ক না, একটু ছোট, তোমার ফুল ফুল আসে নাই, হ্যাঁ, বিশেষ করে চন্দ্রমল্লিকার ক্ষেত্রেই বলি, যেমন চন্দ্রমল্লিকা যদি একটু মাটি ঝুরঝুরে পড়ে যায় সহজে কিন্তু গাছগুলো মারা যায় না।
তো তুমি ইচ্ছে করলে একটু মাটি ছেড়ে কেটে ভালো করে নিচের মাটি উপরে মাটি ছেড়ে যদি তুমি তোমার খাবারটা দিয়ে একটু বসাও, হালকা খাবার দিয়ে, এতে করে তোমার আরও ভালো হবে। এটা কিন্তু চন্দ্রমল্লিকার বেলায়, সব গাছের বেলায় কিন্তু তা না। তো এভাবে গাছ বুঝে বুঝে কিন্তু করতে হবে। তবে চন্দ্রমল্লিকার বেলায় একটু তুমি যদি শিকড় মিকড়গুলো একটু ঝাড়া দিয়ে শুধু না ছিঁড়ে যায় এভাবে মাটিটা আস্তে আস্তে করে ফেলে দিয়ে তারপরে তুমি বসায় দাও, তাতে করে তোমার কি হবে, পানিটাও অ্যাবজর্ব করে নিবে। পানি দিলে মাটিটাও এত শক্ত হবে না। আর তুমি যে মাটিটা আগে থেকে বানিয়ে রেডি করে রাখবে সেই মাটিটা তুমি দিয়ে বসাই দিবে, তাতে করে শিকড়ের যে খাবারটা ওই মাটিতে সাথে সাথে গ্রহণ করে নিতে পারবে। মানে কিছুক্ষণ পরে দু তিন ঘন্টা পর থেকেই তোমার খাবারগুলো গ্রহণ করা শুরু করবে। তো খাবার দিবে কিন্তু সীমিত। তো আমি তোমার বলবো, আমি যে মাটিটা দিয়ে যে খাবারটা বানিয়েছি সেটার ভিডিও তোমাদের জন্য করে রেখেছি। আর কিছু অলরেডি আমি দিয়েছি, যেমন ধরো মরিচের ক্যাপসিকাম চারা, মরিচের চারা, এগুলো তো আমি রোপণ করেছি একই মাটিতে। আমি কিন্তু একেবারে প্রস্তুত করে নিয়েছি। দু থেকে তিন বস্তা মাটি মনে করো নার্সারি থেকে আমি নিয়ে আসছি, আর আমার বাড়িতে যে শুকনো গোবরটা সেটা আমি রেখেছি। তো এগুলো সব দিয়ে তারপরে তোমার সেখানে কিছু নিম খোল, সরিষার খোল, কিছু এপসম সল্ট, হ্যাঁ এভাবে করে তারপর মনে করো প্রতি বস্তা প্রতি আমি এক মুঠো এক মুঠো করে সব খাবার দিয়ে তারপরে বোরন কিছু দিয়ে তারপর মাটিটা একসাথে করে আমি কিছু ব্যবসা ছত্রাকনাশক, কিছু কীটনা দানাদার ওষুধ, হ্যাঁ কীটনাশক, এগুলো আমি সব একসাথে মিশিয়ে তারপরে মাটিটা সুন্দর করে রেখে তারপরে এই যে দিয়ে রেখে দিয়েছি। আর এই মাটিটা দিয়ে আমি এই শীতের পুরো বাগানটাই করব এই একই মাটিতে, কারণ এখানে একদম যা যা খাবার দিছি সম্পূর্ণ সীমিত, শুধু গোবর সার মাটি। যদি আমি দুই বস্তা মাটি ধরো, তার এক বস্তা গোবর সার মিশিয়েছি, শুধু গোবর সারটা একটু বেশি দেওয়া আছে। আর বাদ বাকি যত খাবার ধরো সরিষার খোল, নিম খোল, এপসম সল্ট, এগুলো আমি এক মুঠ এক মুঠ করে সব দিয়ে দিয়েছি। দিয়ে তারপর দানাদার ওষুধ, ব্যবসা ছত্রাকনাশক, হলুদ, ছাই, চুলার চুলার ছাই, এগুলো সব আমি এক মুঠ এক মুঠ করে দিয়েছি। আর চুলার ছাইটা একটু পরিমাণে একটু বেশি দিয়েছি। দু বস্তা মাটি ধরো এক বস্তা মাটির সাথে তোমার চুলার ছাই এক বাটি, হুম এক বাটি, আমাদের যে ছোটো বাটি কন্টেনারগুলো আছে ওগুলোর এক বাটি আমি দিয়ে দিয়েছি। আর যা দিয়েছি বাদ বাকি সব আমার হাতের এক মুঠ দেড় মুঠ এরকম করে দিয়ে তারপর আমি মাটিটা বানিয়ে রেডি করে তারপরে রেখে দিয়েছি। আমার কথা হলো খাবার আমি একটু কম দিব, দরকার পড়ে প্রয়োজনে খাবার আমি গাছে দিব, গাছ বুঝে বুঝে যখন আমার গাছটা বাড়তে থাকবে তখন আমি বুঝতে পারবো কিভাবে খাবারটা গাছে নেয়, তো সেই আন্দাজে তখন আমি দিয়ে দিব। কিন্তু প্রথম অবস্থায় আমি যে কোনো গাছ একদম সীমিত খাবার দিয়ে বসিয়ে নিব, আমি ভুল করতে চাই না বন্ধুরা। তো এই হলো আমার অবস্থা বাগান করা, বুঝছো? তো দেখো বন্ধুরা, যেগুলো ছোট ছোট চারাগুলো আমি সংগ্রহ করে নিয়েছি সেগুলো আমি এই যে প্লাস্টিকের টবগুলো, এগুলোর মধ্যে প্রত্যেকটা টব বসিয়ে নিয়েছি বন্ধুরা। আর ওই যে বড় বড় চারা যেগুলো আমি দেড়শো করে নিয়ে আসছি, আমাদের এগুলো এদিকে অনেক দাম, আমাদের বাংলাদেশের চন্দ্রমল্লিকার অনেক দাম। তো সেই বড় বড় এই যে দেড়শো করে যেগুলো আমি নিয়ে এসেছি সেগুলো আমি সবগুলো মাটিতে বসাই দিচ্ছি। তো এটা হচ্ছে তার কিছু দিনের পরের আপডেট। তো যাই হোক, দেখো আমার চন্দ্রমল্লিকাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর, এই যে সবগুলো ঝাড়া দিয়ে উঠেছে আর সবগুলো কলি কলি ছিল, সবগুলোই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ফুলগুলো কত বড় বড় সুন্দর ফুটে নিয়েছে। তো মাটিটা যেহেতু আমার ভালো তার জন্যই দেখো আমি যদি প্রথম অবস্থায় বেশি মাটি দিয়ে ফেলতাম, বেশি খাবার দিতে দিতাম, এমনিতেই তো নার্সারির লোকেরা খাবার দিয়ে টাইটম্বুর করে রাখে, আবার যদি আমাদের বাড়িতে এনে যদি আবার খাবার দিয়ে বেশি করে বসাই দিই তাহলে কিন্তু গাছ বেশি ভালো হয় না। তো সেজন্য পরিমাণে অল্প অল্প গাছ বুঝে বুঝে খাবার দিয়ে তারপরে এই গাছগুলো করতে হয়। তো সেজন্য তোমরা এদিকে একটু খেয়াল রাখবে বন্ধুরা। আর আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো আর আমার শীতের ফুলগুলো তোমাদের কেমন লাগলো তা অবশ্যই তোমরা ছোট্ট একটা কমেন্টে আমাকে জানিয়ে দিও। তো আমি এভাবে করেই বসিয়ে নিয়েছি। আর এই যে দেখো এই টবগুলো আমি আমাদের এখানে সাভারের ধামরাই থেকে নিয়ে আসছি, একদম কুমারপাড়া থেকে যেয়ে। তো ভালোই আমার পর্তায় কুলাইছে, অনেকগুলোই আমি আনছি, সবগুলোই আমার পর্তায় কুলিয়ে নিয়েছে। তো এভাবে করে আর সাধারণভাবে যদি আনতে চাই, যেমন ধরো আমাদের এখানে কুটির শিল্পী সাভার, এখানে অনেকটা দাম নেয়। তো যাই হোক আমার যেভাবে হোক আমার ভালোই লাগলো এবার আমার এবছর, কারণ কিসের জন্য আমি চন্দ্রমল্লিকাগুলো এবার জোগাড় করে নিতে পেরেছি, আমার খুব ভালো লেগেছে। শীতের বাগানটা যেহেতু শুধু সবজি বাগান করলেই তো আর হয় না বন্ধুরা, chandramallika না হলে মনেই হয় না যে বাগান আছে। তো যাই হোক বন্ধুরা, আমার বাগানটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটি লাইক সাবস্ক্রাইব করবে আর ছোট্ট একটি কমেন্ট করে যাবা, এতে করে আপুর উৎসাহটা বাড়বে। আর আমি যখনই কিছু আমার বাগান বিষয় করে থাকি তাই কিন্তু তোমাদের মাঝে দিয়ে থাকি। তো দেখো মাটিটা খুব ভালো হয়েছে, এটা রাত্রের, আমি দিনের সময় পাইনি বন্ধুরা, তার জন্য মানে সন্ধ্যা সন্ধ্যা টাইম, ঠিক ওই টাইমে আমি তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। ওই পাশে কিছু দিয়েছি chandramallika, যেগুলো ছোট ছোট চারা, আর এই পাশে আমি কিছু বড় বড় চারা কলি সহ নিয়ে আসছিলাম, সেগুলো আমি এই যে এখানে বসাই দিছি। আর কিছু দেখো এবছর কিছু ডাইনটাসও আমি নিয়ে আসছি, হ্যাঁ দুটো আনছি সাদা কালারের, এই কালারের, আর দুটো আনছি আমি একদম এই যে এটা কি বলে রানী গোলাপি হয়তো। তো যাই হোক এই কালারটা নিয়ে আসছি, এই যে দুটো। আর এই দেখো ডাইনটাসগুলো কিন্তু একদিকে ভালোই হয়, একদিকে মাটির টপে বসাইছি, এটা ভালো, পানি খেয়ে ফেলবে অতিরিক্ত। ডাইনটাসে গাছে কিন্তু বেশি অতিরিক্ত পানি দেওয়া যায় না, তো যদি হয়েই যায় পানি, তো এই যে মাটির টপে বসানো একটাই কারণ, মাটিটা মাটির টপ পানিগুলো চুষে নেয়, এতে করে গাছ বেশি একটা মরার থাকে না, চান্স থাকে না। তো এভাবে করে আমি সাজিয়ে নিয়েছি। আর এই পর্তুলিকার একটি ভিডিও আমি করে নিয়ে রেখেছি, সেটা অবশ্যই তোমাদের দিব, কি মাটি দিয়ে আমি পর্তুলিকার গাছগুলো বসালাম, তোমরা অবশ্যই পাবে। যারা সবসময় আমার ভিডিও রেগুলার দেখো তারা অবশ্যই পেয়ে যাবে। আর যারা আমার নতুন বন্ধু আছে তারা যদি একটি লাইক সাবস্ক্রাইব করে রাখো তাহলে তোমরাও কিন্তু তোমাদের কাছে আমার ভিডিও নোটিফিকেশন চলে যাবে। তো ভালো থাকো সবাই, আজকের জন্য এখানে, রাত্রে শুভকামনা আমার ভিডিওটি, তার জন্য তোমাদের শুভকামনা জানিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। আমার পাশে থেকো, আমি ইনশাল্লাহ যা আমার বাগান বিষয়ে করে থাকি তাই তোমাদের মাঝে শেয়ার করে দিব। আল্লাহ হাফেজ।